কারণ আমরা এখনও অনেকেই মনে করি যে নারীরা বাইরে খেলাধুলা করা এই জিনিসটা মানে একটু অকওয়ার্ড মতো দেখায়।
আমাদের গ্রামের মেয়েরা এখন পড়াশোনার পাশাপাশি খেলায়ও বেশ আগ্রহী। বিশেষ করে তাদের ফুটবল খেলায় একটু বেশি টান দেখা যাচ্ছে।
এটা হচ্ছে যে ঋতুপর্ণা চাকমা সে একটা প্রত্যন্ত অঞ্চল থেকে আসছে, গুড, বাট আমাদের এখানে যে এখন মেয়েদের ফুটবল খেলা দেখে অনেকেরই আসলে একটা সামাজিক একটা বাধ্যবাধকতা থাকে।
Feature three sixty pother pechal-এ আপনাদের স্বাগত। আজকে আমাদের বিষয় বাংলাদেশের নারী ফুটবল দলের খেলোয়াড় ঋতুপর্ণা চাকমা এখন বাংলাদেশের গর্ব। এখন গ্রামের মেয়েরা ফুটবল খেলতে আগ্রহী কিনা চলুন জেনে আসি সাধারণ মানুষের কাছে।
আসলে আমার মনে হয় যে আমাদের সমাজে নারীরা এখনও সব দিক থেকেই পিছিয়ে আছে, বিশেষ করে ক্রীড়াঙ্গনে। ক্রীড়াঙ্গনে তাদের একেবারেই দেখা যায় না। তো আমার মনে হয় যে এর পিছনে আমাদের সমাজে যে প্রচলিত কুসংস্কারগুলো বা অশিক্ষা, মানে শিক্ষার হার কম হওয়ার কারণে মূলত এই ইয়েটা নারীরা পিছিয়ে আছে। কারণ আমরা এখনও অনেকেই মনে করি যে নারীরা বাইরে খেলাধুলা করা এই জিনিসটা মানে একটু অকওয়ার্ড মতো দেখায়। তারপরে যে নারীরা বাইরে খেলতে যাবে, ফ্যামিলির থেকে অনেক রকম বাধা বিপত্তি আসে, এই এসব কারণেই আর কি নারীরা বিভিন্নভাবে বিভিন্ন মানুষের কাছ থেকে হেয় প্রতিপন্ন হওয়ার কারণে বা বাজে মন্তব্য শোনার কারণে মেয়েরা ক্রীড়াঙ্গনে আসার একটু অনাগ্রহী আর কি।
জি, অবশ্যই আমাদের গ্রামের মেয়েরা এবং শুধু আমাদের গ্রামের মেয়েরা না, অন্যান্য যত গ্রাম আছে আমি মনে করি যে সব গ্রামেই কোনো না কোনো প্রতিভাবান মেয়েরা অবশ্যই আছে এবং তারা খুবই ফুটবল খেলায় আগ্রহী। যেহেতু মেয়েরা আসলে গ্রামের মেয়েরা বিশেষ করে অনেক দিক থেকে খেলাধুলায় পারদর্শী হয় এবং তারা খুব কর্মঠ এবং চালু হয়ে থাকে। তো আমাদের গ্রামের মেয়েরা অবশ্যই ফুটবল খেলায় আগ্রহী।
আচ্ছা, আমাদের কুমারখালী হচ্ছে একটা সাংস্কৃতিক রাজধানী বলা হয়। তো এখানে আমাদের যে মেয়েদের ফুটবলের ক্ষেত্রে যে বাধ্যবাধকতার ব্যাপারটা যেটা মানে উঠতেছে, সেটা হচ্ছে যে ঋতুপর্ণা চাকমা সে একটা প্রত্যন্ত অঞ্চল থেকে আসছে, গুড, বাট আমাদের এখানে যে এখন মেয়েদের ফুটবল খেলা দেখে অনেকেরই আসলে একটা সামাজিক একটা বাধ্যবাধকতা থাকে, যেটা আমরা অনেকেই অন্য চোখে দেখি। আমরা সচরাচর কিন্তু ছেলে মেয়ে যারাই হয় আমরা সচরাচর তাদেরকে নিয়ে চিন্তা করি যে কেউ হবে ডাক্তার, কেউ হবে ইঞ্জিনিয়ার, বাট এরা যে ফুটবলের মাধ্যমে বা এদের যে নিজেদের যে প্রতিভা আছে এটা যদি বিকশিত করে যদি এটাকে যদি সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এটা যদি এটা যদি সমাজ যদি এটাকে পজিটিভ চোখে দেখে, আর এটা এটা অবশ্যই ভালো।
আমাদের গ্রামের মেয়েরা এখন পড়াশোনার পাশাপাশি খেলায়ও বেশ আগ্রহী। বিশেষ করে তাদের ফুটবল খেলায় একটু বেশি টান দেখা যাচ্ছে। ঋতুপর্ণা চাকমার সাফল্যে তাদের মধ্যে সৃষ্টি হয়েছে নতুন এক ধরনের উদ্দীপনা এবং আত্মবিশ্বাস। পরিবারেরও সমর্থন বেড়েছে। আমি মনে করি যদি হচ্ছে প্রয়োজনীয় সুযোগ, পরামর্শ আর ট্রেনিং তাদের দেওয়া হয়, তাহলে আমাদের গ্রাম থেকে উঠে আসবে ঋতুপর্ণা চাকমার মতো খেলোয়াড় এবং তারা বাংলাদেশকে গর্বিত করবে।
হ্যাঁ, অবশ্যই গ্রামের মেয়েরা এখন ফুটবল খেলতে অনেক বেশি আগ্রহী। কারণ আ গ্রাম পর্যায় থেকে যে সমস্ত স্কুল পর্যায়ে, কলেজ পর্যায়ে যে খেলাধুলা যে খেলাধুলার সৃষ্টি হয়, যে যে সেখান থেকে কিন্তু আমাদের গ্রামের মেয়েরা দেশের বড় বড় জায়গায় কিন্তু ক্রীড়া নৈপুণ্য দেখাচ্ছে। এবং এখানে যদি ফেডারেশন এবং বোর্ড যদি একটু নজরদারি দিত বা তৃণমূল পর্যায়ে থেকে যদি ক্রীড়া অন্বেষণের মাধ্যমে প্লেয়ার বাছাই করা হতো, সেক্ষেত্রে গ্রামের মেয়েরা আরও অনেক দূর আগায় যেতে পারতো। এমন ঋতুপর্ণা চাকমা একটা না আরও দশটা বাংলাদেশে তৈরি হতো। সেক্ষেত্রে আমি মনে করব যদি বোর্ড যদি একটু আমাদের গ্রামের মেয়েদেরকে একটু সহযোগিতা করে বা গ্রামের মেয়েদেরকে প্রাধান্য দেয়, সেক্ষেত্রে গ্রামের মেয়েরা কিন্তু অনেক আগায় যাবে।
এতক্ষণ শুনলেন সাধারণ মানুষের কথা, এবার আপনাদের পালা। আপনাদের মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।